আসসালামু আলাইকুম। নতুন একটা চার্জার নিয়ে আসলাম। চার্জারটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট তিনশো আশি এম্পিয়ার, মানে তিনশো আশি এম্পিয়ার ব্যাটারির চার্জার, আটচল্লিশ ভোল্টের। এটা ম্যাক্সিমাম আটান্ন পয়েন্ট আট ভোল্ট দশ এম্পিয়ার। এইটা খুবই ভালো মানের একটা চার্জার। তাই এটা আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট পেয়ে যাবেন। এটা দিয়ে লিথিয়াম ব্যাটারিও চার্জ দিতে পারবেন। খুবই ভালো মানের। আপনারা যারা লিথিয়াম ব্যাটারির চার্জার খুঁজছেন অল্প দামের জন্য, তাদের জন্য এই চার্জারটা খুবই ভালো মানের হবে। এটা অটো কাট আছে, হাই কাট, লো কাট, একটা ডিসপ্লে আছে। আপনি দেখতে পাচ্ছেন আমি আটচল্লিশ ভোল্টের একটা ব্যাটারিতে চার্জে লাগাইছি, এইমাত্র তিপ্পান্ন ভোল্টে চার্জ হচ্ছে। অটোমেটিক্যালি এই ডিসপ্লেতে ইয়াটা বাড়তেছে, চার্জ ফুল, মানে যত চার্জ বাড়তেছে ও অটোমেটিক্যালি আস্তে আস্তে ওর আউটপুট বাড়াইতেছে। তো চার্জারটা এত সুন্দর, আমি ফার্স্টে ভাবছি এটা অতটা ভালো হবে না। তা আমি নিজের ব্যবহার, আমি বিক্রির জন্য আমার দোকানে উঠাইছি যদিও, তা নিজে ব্যবহার করতেছি কাস্টমারকে দেওয়ার আগে। ব্যবহার করতে করার পরে বুঝলাম যে চার্জারটা খুবই ভালো মানের হবে। এটা একটা স্টিল বডি, মানে অ্যালুমিনিয়াম, স্টিল না, যদি অ্যালুমিনিয়াম বডি। আর এটার কুলিং সিস্টেমটা এত ভালো যে চার্জার গরম হবে না। আপনি তিনশো আশি এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ দিতে পারবেন। এটা এটা দশ এম্পিয়ার আউটপুট, আপনারা লেখা দেখতে পারতেছেন। খুবই ভালো মানের, যদি কারো লাগে নিতে পারেন চার্জারটা। লিথিয়াম ব্যাটারি চার্জ দিতে পারবেন এটাতে। লিথিয়াম ব্যাটারির বর্তমান বাজারে যে চার্জারের যে দাম, তার তুলনায় এই চার্জারের খুবই কম দাম। যদি কারো লাগে নিতে পারেন, খুবই ভালো মানের চার্জার। চার্জারের প্যাকেটের গায়ে এই চিহ্নগুলো দেখলে আপনারা বুঝবেন চার্জারটা কত ভালো। Smart charging, high cut, low cut সবই আছে, voltage full off, self stopping. আপনারা এই ডিটেলসটা দেখলে বুঝবেন চার্জারটা কত ভালো। এখানে যেমন সব কিছু লেখাও আছে, আবার এর কার্যকারিতাও খুবই ভালো। আমি নিজে টেস্ট করতেছি, আপনাদের লাগলে নিতে পারেন।